হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো শীতকালে ফুলকপি তো অনেকভাবেই খাচ্ছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন তো, আমার মনে হয় না কোনোদিন খেয়েছেন কিনা, অসাধারণ খেতে হয়। তো দেখুন এই অসাধারণ রান্নাটা আমি কীভাবে করি। প্রথমে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজেই নিয়েছি, ওটাকে আমি বেশ একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আগে থেকে কিছু ছোলা ভিজেতে রেখেছি 4 থেকে 5 ঘন্টা মতো, ওটাকেও আমি নিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। জল গরমের মধ্যে আমি ফুলকপি এবং ছোলাটাকে দিয়ে দিয়েছি, আর অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়েছি। তারপর ওটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করতে দিয়েছি। যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি বাদাম, একটা গোটা টমেটো, কিছু আদার টুকরো আর ধনেপাতার যে ডান্ডিগুলো হয় ওই ডান্ডিগুলো দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। তারপর ওটাকে একটা মশলা মিহি পেস্ট বানিয়েছি। এদিকে ততক্ষণ আমার ফুলকপি এবং ছোলাটা 50% সিদ্ধ হয়ে এসেছে, ততক্ষণ আমি ওটাকে মিক্সিতে অ্যাড করে নিয়েছি। ওটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, মিহি পেস্ট। ততক্ষণ আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু গরম হয়ে এলে তারপরে যে ছোলা এবং ফুলকপির মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা কিন্তু কালো জিরে এবং সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু স্বাদ মতো নুন দিয়েছি। তারপরে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে ঘোরাতে থেকে গেছি। যতক্ষণ খুন্তিতে লেগে যাচ্ছে না ফুলকপি এবং ছোলার পেস্টটা, ততক্ষণ আমি ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর ফুল উঠে যাচ্ছে খুন্তি দিয়ে। তো এরপর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর ফুলকপি এবং যে ছোলার পেস্টটা কুক করেছি ওটা আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তারপর আবারও একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ফুলকপি এবং ছোলার যে পেস্টটা বানিয়েছিলাম ওটা কিন্তু এবার এই ফুলুরির আকারে মানে গোল গোল করে ভেজে নেব। আর এটা যদি আপনারা মাঝে যে কালো জিরের সাথে ভেজেছি ওটা যদি নাও করেন, একদম পেস্ট বানিয়ে এইভাবে ডাইরেক্ট ফুলুরি আকারে ভেজে ওই যে কালো জিরে এবং সরষের তেলের সাথে একবার বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছিলাম, এটা করলে কিন্তু ফুলকপির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যায় আর টেস্টটাও খুব বেশি হয়।
কিন্তু মাঝে
তাই ওটা আমি মাঝে একবার সরষের তেল এবং কালো জিরের সাথে ফ্রাই করে নিয়েছি। তারপরে দেখুন ফুলুরিগুলো লাল লাল করে আমি কিন্তু এপিট ওপিট ভেজে নিয়েছি। বেশ এটা খুব একটা ভাজার দরকার নেই, একটু লাল লাল হলেই কিন্তু তুলে নেব। তারপর অন্য একটা পাত্রে এই ফুলুরিগুলোকে আমি এই পকোড়াটা কিন্তু শুধু খেতেও খুব ভালো লাগে।
এই যে পকোড়াটা বানিয়েছি,
আর যদি এরপরে রান্না করতে চান, মানে যদি না কারি করতে চান, তাহলে শুধু এই পকোড়াটা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই একবার কিন্তু খেয়ে দেখবেন। তো তারপরে দেখুন ফুলুরি মানে পকোড়াগুলো তুলে নেওয়ার পর আমি আবারও ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর এরপর আমি কিন্তু কারিটা করব। তার জন্য ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর গোটা গোটা গরম মশলা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি তারপরে ডাইরেক্ট একদম যে মশলা পেস্টটা করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, বাদাম, ধনে পাতা ডান্ডিগুলো, সেই পেস্টটা কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপরে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে নিয়ে আবার গুঁড়ো মশলাগুলো দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি শুধু জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য, অবশ্যই যদি একটু ঝাল খেতে চান তাহলে নর্মাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। তারপরে কিছুক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটা কষাতে হবে। কষানোর পর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কি হয়, নুনের ব্যালেন্সটাও ভালো হয় আর খেতেও খুব টেস্টি হয়। তারপরে আবারও যে ছোলা এবং ফুলকপির যে ব্যাটারটা ছিল অল্প একটু আমি কিন্তু এক্সট্রা তুলে রেখেছিলাম এই গ্রেভিটা দেওয়ার জন্য। গ্রেভিটা এই ব্যাটারটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয় গ্রেভিটা, আর থিকনেসটাও খুব সুন্দর হয়। তারপরে মিক্সি থেকে যে মশলা ধোয়ার জলটা ছিল ওটা আমি অ্যাড করে দিয়েছি। এরপরে কিন্তু যে পকোড়াগুলো ভেজেছিলাম ফুলকপি এবং ছোলার, ওইগুলোকে অ্যাড করে দিয়েছি। এইগুলো অ্যাড করার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করবেন না, গ্যাসের ফ্লেমটাকে একটু হাইয়ে দেবেন, 2 থেকে 3 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি দেখুন ফুলুরিগুলো দেওয়ার পর মশলার সাথে গ্রেভির সাথে ফুলুরিগুলোকে বা পকোড়াগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে উপর থেকে একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তারপরে 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি, বেশ একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে। তারপরে আমি কিন্তু অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। আর বেশিক্ষণ একদমই করবেন না, তাহলে যে পকোড়াগুলো গলে যাওয়ার চান্স থাকে। তাই আমি 1 থেকে 1.5 মিনিট কুক করার পরেই কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি আর কী সুন্দর এসছে, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল খেতে। তো আজকের এই রেসিপিটা এবং আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন অবশ্যই কিন্তু একবার বাড়িতে এই রেসিপি ট্রাই করে দুর্দান্ত টেস্টি হয়েছিল। আর নিরামিষ দিনে তো অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর যদি কেউ নিরামিষ নাও করতে চান তাহলে এর মধ্যে আমি পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারেন। পেঁয়াজ রসুন দিলেও কিন্তু এই রান্নাটা অসাধারণ খেতে হবে। তো এতক্ষণ যদি দেখছেন একটা লাইক অবশ্যই করবেন। আর আবার দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে, পরে কোনো।